সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। এবার ভয়ঙ্কর ফাঁদ পেতেছে ইসরায়েল, চাপে আরেক দেশ, ঘুরে গেল যুদ্ধের মোড়। আরও থাকবে ইসরায়েলি ভয়াবহ হামলা, গাজায় বাড়ছে লাশের সারি। আরও থাকবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড়, কি চাইছেন পুতিন? এরপর জানাবো ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধ দীর্ঘায়িত করতে চান, বললেন বাইডেন। এবং সর্বশেষ জানাবো জোটে অনভিজ্ঞ মোদির সামনে নয়া চ্যালেঞ্জ। এবার ভয়ঙ্কর ফাঁদ পেতেছে ইসরায়েল, চাপে আরেক দেশ। দিন যত গড়াচ্ছে গাজা যুদ্ধ নিয়ে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতার মাত্রা আরও বাড়ছে। বিশেষ করে মিশর সীমান্তবর্তী রাফা শহরে ইসরায়েলি সেনাদের হামলাকে কেন্দ্র করে সংঘাত আঞ্চলিক আকারে রূপ নেয়ার সংখ্যা বহুগুণে বাড়ছে। এর মধ্যে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে আরব দেশ মিশর। তারপরেই অস্থিতিশীল উত্তর সীমান্ত থেকেও পূর্ণ মাত্রার যুদ্ধের হুঁশিয়ারি পেল ইসরায়েল। আর পেছনে কলকাঠি নাড়ছে ইরান। জানা গেছে, গাজার স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে তাল মিলিয়ে এবার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পূর্ণমাত্রা যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। যদিও গাজা যুদ্ধকে আঞ্চলিক যুদ্ধের রূপ দিতে নিজেদের কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছিল ইরানপন্থী এই গোষ্ঠীটি। তবে ইসরায়েল যদি তাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে কোনো ছাড় দেবে না লেবাননের গোষ্ঠীটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যদি উত্তর সীমান্তের একটি পূর্ণমাত্রার যুদ্ধ করতে চায় তবে হিজবুল্লাহ যোদ্ধারা তার জন্য প্রস্তুত রয়েছে, এমন হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির উপপ্রধান শেখ নাইম কাসেম। এ সময় তিনি ইসরায়েলকে বিজয় অর্জনের কোনো সুযোগ দেওয়া হবে না বলেও জানিয়েছেন হিজবুল্লাহর এই নেতা। হিজবুল্লাহ জানায়, লেবাননে যে ধরনের ইসরায়েলি আগ্রাসন হবে তেল আবিবের জন্য ধ্বংস ডেকে আনা হবে এবং ইসরায়েলি জনগণের জন্য বাস্তুচ্যুতির শিকার হওয়া। এমনিতেই গেল বছরের 7 অক্টোবর থেকে হামাসের আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলের উত্তর সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘাতে লিপ্ত আছে হিজবুল্লাহ। ফলে যে কোনো মুহূর্তে ভারী অস্ত্রসজ্জায় সজ্জিত এই দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। গাজায় বাড়ছে লাশের সারি। গাজা ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিরা প্রাণ হারাচ্ছে। নারী, পুরুষ, এমনকি ছোট ছোট শিশুরাও এসব হামলা থেকে বাঁচতে পারছে না। গাজায় কোনো স্থানে এখন আর বসবাসের যোগ্য নেই। প্রায় সব স্থানে হামলা চালিয়ে অবরুদ্ধ এই উপত্যকাকে যেন এক মৃত্যুপুরীতে পরিণত করেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ এবং মধ্য গাজা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে ইসরায়েলি বিমান হামলা ও গোলার আঘাতে নারী, শিশু এবং দক্ষিণাঞ্চলীয় রাফায় ত্রাণ সহায়তার কাজে নিয়োজিত বেশ কয়েকজন পুলিশ সদস্য সহ কমপক্ষে 15 জন নিহত হয়েছে। ইসরায়েল ঘোষণা করেছে যে মধ্য গাজার দেইল এল বালা শহরের বুরেজ শরণার্থী শিবিরে তাদের স্থলবাহিনী প্রবেশ করেছে। এরপরেই সেখানে বেসামরিক হতাহতের খবর সামনে এলো। এদিকে হামাস জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল একটি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের স্পষ্ট প্রতিশ্রুতি না দিবে, তারা কোনো যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হবে না। অপরদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে। সেখানে খাদ্য সংকট তীব্র আকার ধারণ করেছে, শিশুসহ বহু মানুষ খাবারের অভাবে মৃত্যুর প্রহর গুনছে। গত 7 অক্টোবর ইসরায়েলের উপর আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। এখনো পর্যন্ত ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে 36,000-এর বেশি মানুষ নিহত হয়েছে। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মাসে হামলায় 7 মাসে সেখানে 36,550 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে আরও 82,959 জন। স্থানীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে জানানো হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড়, কি চাইছেন পুতিন? ইউক্রেনের বিরুদ্ধে যখন একের পর এক জয় পাচ্ছে রাশিয়া, তখনই রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ব্যাপক ধরপাকড় শুরু করেছেন পুতিন। পঞ্চম মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েই সবার আগে আঘাত হানেন ইউক্রেন যুদ্ধের মূল হোতা প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুর চেয়ারে। তারপরে একে একে গ্রেপ্তার করা হয় মন্ত্রণালয়ের 5 উচ্চপদস্থ কর্মকর্তাকে। কিন্তু যুদ্ধের সুবিধাজনক অবস্থানে থাকার পরেও কেন প্রতিরক্ষা কর্মকর্তাদের উপর খেপেছেন পুতিন? ঠিক কি চাইছেন রুশ প্রেসিডেন্ট তা বেশ রহস্যময়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, মূলত দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসেবেই ধরপাকড় চলছে। তবে যুদ্ধকালীন এই ধরনের ঘটনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বা কর্তব্যরত ব্যক্তিদের মধ্যে ভীতি ও হতাশার জন্ম দিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি প্রতিষ্ঠান বা সংস্থার অন্যতম প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ গণমাধ্যমগুলো বিপুল অঙ্কের সামরিক ঠিকাদারি চুক্তির বিভিন্ন দুর্নীতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। এমনকি তারা প্রকাশ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা ও তাদের বিলাসবহুল জীবনযাপনের সমালোচনাও করেছে। বলা হচ্ছে, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এমন রদবদল ও ধরপাকড়ের নেপথ্যে রয়েছেন ভাড়াটে সেনাদল ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। বিমান দুর্ঘটনায় মৃত্যুর আগে তিনি বিদ্রোহের সময় রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু ও রাশিয়ার সশস্ত্র বাহিনীর chief of staff general Valery গেরাসিমভের প্রতি কড়া ভাষায় দুর্নীতির অভিযোগ এনেছেন। প্রিগোজিনের ব্যর্থ সামরিক বিদ্রোহের লক্ষ্য ছিল শোইগু ও গেরাসিমভকে পদ থেকে সরানো। বলা হচ্ছিল, তখন থেকেই সদ্য সমাপ্ত প্রেসিডেন্ট নির্বাচনের জন্য অপেক্ষা করছিলেন প্রেসিডেন্ট পুতিন। নতুন মেয়াদে ক্ষমতা গ্রহণের কয়েকদিন পরে প্রতিরক্ষামন্ত্রীর পদ থেকে শোইগুকে বরখাস্ত করলেও রেখেছেন নিরাপত্তা পরিষদের সচিবের দায়িত্ব। কার্নেগি রাশিয়া ইউরেশিয়া সেন্টারের জ্যেষ্ঠ ফেলো তাতিয়ানা ইস্তানোভায়া বলেন, পুতিনের স্বার্থ হল ঘরে যেন শৃঙ্খলা থাকে, তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ হল ইউক্রেনের বিজয় অর্জন। সম্প্রতি বেসামরিক ব্যক্তি ও অর্থনীতিবিদ আন্দ্রেই বেলুসভকে প্রতিরক্ষামন্ত্রী নিয়োগ করার মধ্য দিয়ে পুতিন ইঙ্গিত দিয়েছেন যে চলতি বাজেটে সামরিক খাতের জন্য রেকর্ড সর্বোচ্চ যে বরাদ দিয়েছেন তার আওতায় আরও দ্রুত ও সুলভ মূল্যে অস্ত্র কিনতে চান তিনি।
ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধ দীর্ঘায়িত করতে চায়, বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, জনগণের একথা ভাবার সব রকমের কারণ রয়েছে যে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নেতানিয়াহু হামাসের সাথে যুদ্ধ দীর্ঘায়িত করতে চায়। গতকাল প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। প্রেসিডেন্ট বাইডেনের সাক্ষাৎকার নেয়ার সময় টাইম ম্যাগাজিন জানতে চায়, অনেকেই বলছেন নেতানিয়াহু নিজের রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষা করার জন্য গাজা যুদ্ধ দীর্ঘায়িত করেছে, এই অভিযোগ সঠিক বলে আপনি মনে করেন কিনা? জবাবে বাইডেন বলেন, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না, তবে লোকজনের জন্য এরকম কথা বলার সব ধরনের কারণ রয়েছে। পরে গতকাল বিকালে হোয়াইট হাউসে বক্তৃতা দেওয়ার পর একজন সাংবাদিক চিৎকার করে প্রেসিডেন্ট বাইডেনের কাছে জানতে চান গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহু রাজনীতি করছেন কিনা। টাইমস ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলের সাথে আমেরিকার উত্তেজনা তৈরি হতে পারে এমন চিন্তা থেকে পরিস্থিতি কিছুটা শান্ত করার জন্য জো বাইডেন বলেন, আমি তেমনটি মনে করি না। নেতানিয়াহু বড় সংকটের মধ্যে রয়েছেন, তা থেকে বেরিয়ে আসার জন্য তিনি চেষ্টা করছেন। এদিকে হামাসের হাতে বন্দী থাকা ৪ ইসরায়েলি মারা গেছে বলে দখলদার সামরিক কর্তৃপক্ষ ঘোষণা দেওয়ার পর তেল আবিব ও জেরুজালেম সহ বিভিন্ন শহরে যে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়েছে, সেই এসব বিক্ষোভ মিছিল থেকে গাজায় বন্দীদের মুক্ত করার জন্য এই মুহূর্তে হামাসের সাথে চুক্তি করতে ইসরায়েল সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। বিক্ষোভকারীরা বলেছেন, নেতানিয়াহু শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য গাজা যুদ্ধ দীর্ঘায়িত করেছেন এবং তার নীতির কারণেই হামাসের হাতে বন্দী থাকা অবস্থায় লোকজন মারা যাচ্ছে। বন্দি বিনিময় এবং পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভকারীরা গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভোটে অনভিজ্ঞ মোদির সামনে নয়া চ্যালেঞ্জ। ভারতের লোকসভা নির্বাচনে ফল সামনে এসে চলে। দেশটিতে সরকার গঠনের ন্যূনতম 272 আসনের প্রয়োজন হয়, তবে ক্ষমতাসীন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির সমর্থন পেলে তবে বিজেপি সরকার গড়তে পারবে। তবে ওই দুই নেতা এখন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটে থাকলেও দুজনই রাজনৈতিক কৌশল আর জোট বদল করতে সিদ্ধহস্ত। বিহারের মুখ্যমন্ত্রী তথা জনতা দলের প্রধান নীতিশ কুমার এক সময় বিজেপির জোট সঙ্গী থাকলেও তিনি কয়েক বছর আগে এনডিএ ছেড়ে বেরিয়ে আসেন। বিজেপি বিরোধী দলগুলোকে নিয়ে ইন্ডিয়া জোট গঠনের অন্যতম কারিগর ছিলেন তিনি।